আপনাদেরকে বলছি, এইসব সিন্ডিকেট কে ভাঙবে বলেন তো? কে ভাঙবে? ভাঙার মতো কেউ নেই। ফাহমিদুলকে বাদ দেওয়া হয়েছে, সে জাতীয় দলের অনুশীলনে যোগ দেওয়ার পরও তাকে বাদ দেওয়া হয়েছে। কারণ কি? সিন্ডিকেট। আমাদের বাংলাদেশের জাতীয় ফুটবল টিমের যে কোচ আছে, সে বলল যে বয়সের কারণে বাদ দেওয়া হয়েছে। আরে ভাই, আমরা কি বোকা? বয়সের জন্য বাদ দেওয়া হয়েছে কেন? এর থেকে কম বয়সী প্লেয়ার ব্রাজিলের জাতীয় টিমে খেলে নাই? এর থেকে সতেরো বছর বয়সের ফুটবল প্লেয়াররাও জাতীয় টিমে পারফরমেন্স করেছে এবং গোলও করেছে, এমন প্রমাণও আছে, এমন প্রমাণ আরো অনেক দেওয়া যাবে। আর আপনি বলছেন যে ফাহমিদুলের বয়স কম, তাকে আরো পরিপুক্ত হতে হবে, তাকে আরো খেলা শিখতে হবে। মানে জাতীয় টিমে যে ফুটবলাররা এখন আছে, যে ব্রাঞ্চ ফুটবলাররা এখন আছে, সেই ফুটবলারদের লেভেলের সে না, ফাহমিদুল না। এই জন্য তাকে বাদ দেওয়া হয়েছে, তাকে আরো শিখতে হবে, আরো বয়স বাড়াতে হবে। আমাদেরকে বোকা বানান, আমরা বুঝি না। এইসব সিন্ডিকেট মিন্ডিকেট বাদ দিয়া বাংলাদেশ ফুটবলটাকে এখনো সময় আছে বাঁচান। বাংলাদেশ ফুটবল তো মৃত এখন, মৃত। বাংলাদেশ ফুটবলকে মৃত বানানোর পিছনে দায়ী হচ্ছেন এই আপনারা যারা সিন্ডিকেট করেন, বিভিন্ন ক্লাবের যারা আছেন, ওনার যারা আছেন, বিভিন্ন ক্লাব যারা পরিচালনা করেন, ক্লাবগুলা যারা কিনেন, তারা সিন্ডিকেটগুলো করেন। এইসব বাদ দেন, বাংলাদেশ ফুটবলটাকে বাঁচান। বাংলাদেশের মানুষ বাংলাদেশের ফুটবলকে অনেক ভালোবাসে, এই ভালোবাসায় আঘাত দিয়েন না দয়া করে। আমার ধারণা যে এরকম একটা সিন্ডিকেট আপনি করেছেন যে প্রত্যেকটা ক্লাবের দু চারজন করে প্লেয়ার আপনাদের জাতীয় টিমে থাকতেই হবে। সেই ক্ষেত্রে যদি তিনজন করে প্লেয়ারও থাকে, সেই ক্ষেত্রেও স্কোয়াডে বাহিরের একজন প্লেয়ার বা কোনো ক্লাবে, বাংলাদেশের কোনো ক্লাবে খেলে না এরকম একজন প্লেয়ারকে আপনারা জায়গা দিতে পারছেন না বা জায়গা দিতে পারবেন না। সেই জন্যই আপনারা একটা অজুহাত, এই হাতের কোনো সীমারেখা নেই, অজুহাত, হেরে গেলেও আমরা অজুহাত দেখাই, আমাদের এই জায়গায় ঘাটতি ছিল। আর বাবা, তোদের এই জায়গায় ঘাটতি থাকে কেন? আমরা চাই ফাহমিদুলের মতো একজন ভালো প্লেয়ার, একজন গতিময় ফুটবল প্লেয়ার, গতিময় ফুটবলটা সে খেলতে পারে এবং আমাদের বাংলাদেশ জাতীয় টিমে যদি আসে তাহলে সেক্ষেত্রে সে সেই গতিময় ফুটবলটাকে আমাদের উপহার দিতে পারবে। এখন এই ছেলেটা যদি বাংলাদেশের প্রতি আস্থা হারায় বা অনীহা তৈরি হয়, সেক্ষেত্রে তো সে আর কখনো বাংলাদেশে আসবে না বা বাংলাদেশের ফুটবলকে সে আর ওইভাবে ভালোবাসবে না। সে ভালোবাসার জায়গা থেকে সে উড়ে চলে এসেছিল আপনার আপনাদের অনুশীলনে যোগ দেওয়ার জন্য। তো অনুশীলন করার পরে আপনারা তাকে বাদ দিয়ে দিলেন। অনুশীলনের কিছু ভিডিও ফুটেজ দেখেছি, সেখানে তার কারিশমা আমরা দেখেছি, কত ভালো এবং কত সুন্দর ফুটবল সে খেলে। আপনার নাট্যকার ভালো ছিল না এবং আপনি যে অভিনয় করেছেন সেটাও ভালো হয়নি। ভালো মানের একজন নাট্যকার দিয়ে একটা স্ক্রিপ্ট লিখে আপনি প্রেস কনফারেন্সে এসে তারপর আবার নতুন কোনো অজুহাত তৈরি করবেন। এক হামজা চৌধুরীকে নিয়ে আমরা এত মাতামাতি করতেছি, তো হামজা চৌধুরী অনেক ভালো মানের প্লেয়ার, অনেক ভালো মানের প্লেয়ার, বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার মধ্যে সব থেকে ভালো মানের প্লেয়ার হামজা চৌধুরী। কিন্তু এক হামজা চৌধুরী দিয়ে আপনার দলে আমার মনে হয় না তেমন কোনো বেনিফিটেড হবে। ফাহমিদুলকে কেন বাদ দেওয়া হলো সেই বিষয়টা তদন্ত করে আপনারা যারা আছেন, যারা বাংলাদেশের ফুটবলটা ভালো চান, তারা এই বিষয়টাকে নিয়ে একটু দেখুন, একটু ভাবুন। আর ফাহমিদুলকে বাংলাদেশ টিমে রাখা যায় কিনা সেই বিষয়টা নিয়ে একটু বিবেচনা করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।